আল্লাহর ক্ষমার দিকে আল্লাহ দৌড়াতে বলছেন। কেন? এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল্লাহর কাছে মানুষের জন্য ক্ষমা। কোন মানুষ যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে যায়, আল্লাহ বলেন ওই লোকটার জীবন সফল। আস্তে আস্তে জাহান্নামের কাজগুলো ছেড়ে দিয়ে জান্নাতের কাজগুলো করার তৌফিক দান করে, তার জীবন সফল।
আলোচনাটি এখন MS media ORG চ্যানেলে শুনতে পাবেন।
সূরা আলে ইমরান, কোন সূরা বলেন তো? 200টা আয়াত আছে, 20টা রুকু আছে। আমরা মাত্র একটা আয়াত পড়েছি, 133 নম্বর আয়াত। আমাকে আল্লাহ কোরআনের উপরে যতটুকু যোগ্যতা দিয়েছে, আমার তো মনে হয় কোরআনে কারিমের এই আয়াত নিয়ে যদি ব্যাখ্যা আরম্ভ করা হয় আমার জীবন শেষ হয়ে যাবে, এর কথা শেষ হবে না, এত কথা আছে। আমরা কোরআনে প্রবেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন তোমরা দৌড়াও। কে বলছে? তাহলে নিয়ে এবার শুরু করি, দৌড়াবেন না? আল্লাহ বলেন দৌড়াও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। প্রথম শব্দটাই মাগফিরা, আল্লাহর ক্ষমার দিকে আল্লাহ দৌড়াতে বলছেন। কেন? এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল্লাহর কাছে মানুষের জন্য ক্ষমা। কোন মানুষ যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে যায়, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের মাঝে আছে এটা। আল্লাহ বলেন ওই লোকটার জীবন সফল যাকে আল্লাহ আস্তে আস্তে জাহান্নামের কাজগুলো ছেড়ে দিয়ে জান্নাতের কাজগুলো করার তৌফিক দান করে, তার জীবন সফল। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আসলে করতে পারছেন কিনা একটু মিলান। আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য যে সমস্ত কাজগুলো লাগবে তার অন্যতম হচ্ছে তাওবা করা, ইস্তেগফার করা। এটা শোনেননি কোনোদিন? নিজের অপরাধের জন্য গোনা মাফ করার জন্য সবচাইতে বড় মাধ্যম হচ্ছে তাওবা। খুব ভালো করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলি না, যা বলি ওখানে আধুনিক ভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। এতদিন আপনি তাওবা শুনেছেন, এইভাবে না। আল্লাহ পাক বলেন আমার কাছে অপরাধগুলো মাফ করার জন্য পন্থা আমি দিয়েছি। প্রথমটা তাওবা। প্রথমটা কি? আরো জোরে বলেন। এখানে এমন কেউ নেই যার জীবনে অপরাধ নেই। কম বেশি সবার জীবনে যেহেতু অপরাধ আছে, আমাদের সবারই তাওবা লাগবে না লাগবে না? এই জন্য আমরা যেন নৈরাশ হয়ে না যাই, আমরা যেন নিরাশ হয়ে না যাই, দূরে চলে না যাই, আল্লাহ আমাদেরকে আহ্বান জানিয়েছেন। সূরা জুমারের 53 নম্বর আয়াত। আমি জানি এখানে আয়াত সে জন্মের পর থেকে অনেকে শুনেছেন, কিন্তু না, এইভাবে শোনা লাগবে। আল্লাহ পাক বলেন, হে নবী, আমার বান্দাদের মাঝে ঘোষণা দিয়ে দেন, যারা অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছে তারা যেন আমার রহমত থেকে নৈরাশ হয়ে না যায়। অবশ্যই আমি আল্লাহ তার জীবনের সব অপরাধ মাফ করে দিচ্ছি এবং দেব। শব্দটা ইয়াগফির মজারে এটা দিলাম, একটা গোনা তার বাকি থাকবে না, সব মাফ করে দেব, কারণ আমার নাম গফুর, আমার নাম রহিম। এ পর্যন্ত আল্লাহ বলে শেষ করে দেয়নি। কিন্তু আমাদের দেশে বিভিন্ন দরবারে, বিভিন্ন পীরের কাছে যান, মসজিদে, খানকায়, মাহফিলে এ পর্যন্ত বলা হয় আল্লাহ রহমত থেকে নৈরাশ হওয়া নিষেধ, যা করি করি, পরে একবারে তওবা করে নিব, আস্তাগফিরুল্লাহ করেন। আপনি আস্তাগফিরুল্লাহ তওবা করেন, জীবনের অপরাধ মাফ হবে। কিন্তু তওবাটা হওয়া লাগবে কার কাছে, এই ব্যাখ্যাটা আমরা বলতে চাই না, কারণ এটা বললে যে বলছে সে ধরা খাবে। ভালো করে কান লাগান। আল্লাহ বলেন, আমার রহমত থেকে যেন কেউ নৈরাশ হয়ে না যায়, আমি সব অপরাধ মাফ করে দেব। আমার নাম গফুর, আমার নাম রহিম। এই যে ক্ষমা বিশাল একটা পাওয়া, ক্ষমা আমি সব ক্ষমা করে দেব, এই কথা শোনার পরে আমাদের ভেতরে একটা আলাদা জিনিস আসতেছে, উদ্দীপনা, সাহস। কিন্তু এই ক্ষমা পাবে কারা? কাদের জন্য আল্লাহ এই ক্ষমা? এর পরবর্তীতে আমার আল্লাহ এই আয়াতগুলোর ভেতরে ব্যাখ্যা দিচ্ছেন। দুইটা আয়াতে পরপর ব্যাখ্যা আছে যে এইগুলো যদি কেউ মেনে নিতে পারে, দুইটা শর্ত আর একটা সময়। কেউ যদি জীবনের অপরাধ সব মাফ করে নিয়ে যেতে চায়, তাহলে দুইটা শর্ত তাকে মানা লাগবে আর একটা সময় তার মেনটেন করা লাগবে। এ ঘোষণা কার? আরো জোরে বলেন। এবার আমরা প্রত্যেকের নিজের নিজের জায়গা থেকে এটা মিলাবো। যে যে আদর্শে আছেন, মতে দলে আছেন, ওই জায়গায় রেখে আপনি মানুষ হিসাবে আয়াতটা মিলাবেন। প্রথম নম্বরে তওবা হবে তার কাছে, আপনি দোষ করেছেন যার কাছে, কথা বলেন না কেন? তাওবা হবে তার কাছে। আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা তাওবার বাক্য। এটা কি? কিন্তু তওবা করলে জীবনের অপরাধ থাকে না, পুরা জায়গাটা আল্লাহ খালি করে পুরাটাই নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। কিন্তু ইস্তেগফার আর তাওবা এক জিনিস না। ইস্তেগফার সব সময় পড়া যায় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে, আপনার টেনশন দূর হবে। মনের যে টেনশন, এটা দূর করার জন্য উত্তম দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যখন তখন পড়বেন, আল্লাহ আপনার মনের টেনশন নিজের পক্ষ থেকে দূর করে দেবেন। কিন্তু তাওবা যদি কেউ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ বলেন একটা অপরাধও বাকি থাকবে না, সব অপরাধ মাফ হয়ে ওই জায়গাটা পুরো নেকি দিয়ে আমি পাল্টিয়ে দেব। আমরা এখানে আজকে এসেছি, আমার এই 33 বছর বয়স, আমি জীবনে যত অপরাধ করেছি আজকে আমি নিয়ত করে এসেছি সবগুলো মাফ করে জায়গাটা আমি পাল্টাবো নেকি দিয়ে। আপনাদের নিয়ত নেই? বলেন বলেন। প্রথম শর্ত তাওবা করা। তাওবার নিয়ম কি? আপনি দোষ করবেন যার কাছে, ক্ষমা চাবেন তার কাছে। এদেশে এই নিয়মটা নেই। অন্যায় করে জনগণের কাছে আর মাফ চায় কাবা শরীফ হয়ে। আপনি কি ভণ্ডামি করেন? অন্যায় করেছেন যার কাছে, আপনি মাফ চাবেন তার কাছে। আল্লাহ যদি কেউ নষ্ট করে, নামাজ পড়ে না, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে। হজ করেননি, ইচ্ছা করলে মাফ করে দেবে। কিন্তু হক ইবাদ, বান্দার হক যারা নষ্ট করেছেন, ওর দুনিয়াও শেষ, ওর আখিরাতও শেষ। এই জন্য এই 15.5 বছরে যারা অত্যাচার করেছেন, তাওবা করলে কিভাবে করা লাগবে আমি আপনাকে কোরআন দিয়ে শেখাচ্ছি। আসেন ভালো করে শুনবেন, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে চলে যাবে। দিয়েছেন, অপরাধ যদি কেউ করে, ওই অপরাধের যে শাস্তি কোরআনে কারিমে নির্ধারিত করা আছে, ওই শাস্তি যদি দুনিয়ায় ওর হয়ে যায়, মরণের পরে আল্লাহ ওই ডবল করে আর বিচার করবে না। এক মহিলা এসেছে আল্লাহর নবীর কাছে, যুবতী মেয়ে, হে রাসূল, আমি জেনা করেছি যৌবনের তাড়নায়, আপনি আমার বিচার করেন, আমাকে মুক্ত করেন এই গোনা থেকে। নবীজি মুখ ফিরিয়ে নিলেন। তিন তিনবার নবীর সামনে গিয়ে একই কথা বলে। বিশ্ব নবী মুখ ফিরিয়ে শেষ পর্যন্ত বললেন, তুমি চলে যাও, কিন্তু এ গোনার কথা কাউকে বলবো না। তুমি আসবা, তোমার পেটে যে গর্ভবতী সন্তান এসেছে, এই সন্তানটা দুনিয়ায় আসবে, কারণ তার কোনো দোষ নেই, সে নিষ্পাপ। যখনই এসেছে তার সঙ্গে করে নিয়ে এসেছে, হে রাসূল আপনি আমার বিচার করেন, মুক্ত করে দেন। নবীজি বললেন না, প্রতিটি মায়ের বুকের দুধ খাওয়ার হক আছে সন্তানের উপরে 2 বছর। ওকে আগে 2 বছর দুধ খাওয়ানোর পরে সন্তান যদি শক্ত খাবার খেতে পারে তখন নিয়ে আসবা। 2 বছরের ভেতরে মহিলা এত টেনশনে আছে, মাঝে মাঝে দোয়া করে, রব্বুল আলামিন আমি যেন দুনিয়াতে এই বিচারটা শেষ করে এরপরে আমার মরণ হয়, কারণ এই বিচার শেষ না করে যদি আমি মারা যাই, জাহান্নামের যে আগুন আমার এই অপরাধের কারণে জ্বলছে, এটা কখনো আমি সহ্য করতে পারবো না। শেষ পর্যন্ত এসেছে 2.5 বছর পর, এসে বলে, হে রাসূল, আপনি তাড়াতাড়ি কেন বিচারটা করে আমার মুক্ত করেন। নবীজি সাহাবীদেরকে বললেন, এই বাচ্চাটা একজনের দায়িত্বে নাও। মেয়েটাকে বা মাটির ভেতরে গেড়ে দিলেন, চারিদিক থেকে পাথর মেরে কোরআনের যে নির্দেশ জেনা করলে ওইটা করো। হযরতে খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি এত জোরে একটা পাথর নিক্ষেপ করলাম, রক্ত ফেনকে দিয়ে এসে আমার শরীরে লাগার পর আমি ভৎসনা দিয়েছিলাম, এরকম একটা পাপী মানুষের রক্ত আমার শরীরে লাগলো। নবীজির কানে কথাটা যাওয়ার পরে নবীজি বললেন, খালিদ থামো, এই মেয়েটার তাওবা, তার আকুতি মিনতি কাকতি এত বেশি আল্লাহর দরবারে কবুল হয়েছে, কোন জালেমও যদি এইভাবে তাওবা করে আমার আল্লাহ তারেও মাফ করে দেবেন। কি বুঝলেন আপনি? জন্মের পরে কিন্তু এই কাহিনী শুনেছেন হাদিসের। নবীজি বোঝাতে চাইলেন, প্রথমে যদি তাকে আমি বলতাম জেনা করে ফেলেছো, কাউকে বলার দরকার নেই, আস্তাগফিরুল্লাহ পড়ে নাও, মাফ হয়ে যাবে। আর মহিলাকে আস্তাগফিরুল্লাহ পড়তে পারতো না, কথা বলে না কেন? তার ভাষা আরবি, আরব দেশের লোক, একবার বললেই তো পড়ে ফেলতো আস্তাগফিরুল্লাহ, সব মাফ হয়ে যেত। হাদিসের ব্যাখ্যায় আছে নবীজি কেন তার উপরে বারবার ঘুরিয়ে দিলেন আর বিচারটা কার্যকর করলেন। কারণ দুনিয়াতে যে অপরাধের জন্য যে শাস্তি আল্লাহ নির্ধারিত করে দিয়েছে, ওই শাস্তি যদি দুনিয়ায় না হয়, বিচার কিন্তু আল্লাহ কিয়ামত আর একবার করবে। 2 নম্বরে ওটার শাস্তি যদি দুনিয়ায় কার্যকর না হয়, পৃথিবীর সিস্টেম পাল্টিয়ে যাবে, অন্যায় কেউ থামাতে পারবে না। এই জন্য 15.5 বছরে যারা জুলুম করেছেন, হাজারো মানুষকে আপনি বিনা কারণে ঘরে থাকতে দেননি, বিনা কারণে গুম করে ফেলেছেন। এ বিশ্ববিদ্যালয়ের দুইজন ভাইকে এখনো পর্যন্ত তারা গুম আছে, বেঁচে আছে কিনা আল্লাহ জানে, ওলি আল্লাহর মুকাদ্দাস। কত মানুষকে আপনি আয়না ঘরে রেখেছেন। আমি প্রথম 10 দিন ছিলাম, আমি দেখেছি কত ভয়ঙ্কর জায়গা এটা। আমার সাথে মুফতি ফখরুল ছিল, উনি বলছিল যে মাঝে মাঝে আমার এই হাতের ভেতরে পায়ের ভেতর দিয়ে হাত লাগিয়ে সামনে যে লোহার বেড়ি দেওয়া আছে ওর সাথে লাগানোর পরে টাইট করে বেঁধে দিত, 2-5 ঘন্টা 10 ঘন্টা পরে ছেড়ে দেবে না। 3 মাস একাধারে এভাবে আমি ছিলাম। 1.5 মিনিট 2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য। আমি 10 দিন থেকে আমার শরীরে বিভিন্ন রোগ জন্মিয়েছে, আমার পিঠে এখনো পর্যন্ত ব্যথা। এই যে শুয়ে থাকি আমরা, এটা যে কত বড় নিয়ামত, আয়না ঘরে না গেলে আপনি বুঝবেন না।
এটা দেখার পর আমি তো দেখে এসেছি, আপনারা শুনেছেন ব্যারিস্টার আরমান 8 বছর ছিল এরকম, আমান আজমি ভাই 10 বছর ছিল। কত মানুষ ওখানে বিভিন্ন মোবাইল নাম্বার লিখে রেখেছে যে দয়া করে একটু পরিচয়টা পৌঁছিয়ে দেবেন যে অমুকে এখনো বেঁচে আছে। আমার তো মাঝে মাঝে মনে হতো আল্লাহ আমাদের যারা দায়িত্ব পালন করে এই মানুষগুলো বাড়ি যাই ওরা খায় কি করে, ওরা সংসার করে কি করে, কঠিন অবস্থায় আমাদের ফেলে রেখে ওরা বাড়িতে যে ঘুমায় কি করে। আমার মনে হয় অবশ্যই হয় লাল পানি খেত, নাই ঘুমের বড়ি খেত, তাছাড়া ঘুম আসা সম্ভব না। যিনি পালিয়েছেন উনি নাকি 15 দিন 20 দিন পরে পরে একবার দেখতে যেত যে কে কেমন করে আর্তনাদ করছে। মতিয়ার রহমান রিন্টু বীর মুক্তিযোদ্ধা, ওনার বই লেখা আছে আমার ফাঁসি চাই, এর আপনি 44 পৃষ্ঠায় দেখেন ও লিখেছে যিনি পালিয়েছে ওনার জীবনের বড় শখ, এই জন্য 10 দিন 15 দিন পর পর একবার আয়না ঘরে ঘুরে আসতো, দেখে আসতো যে কে কিভাবে চিৎকার করে। আপনি মানুষ, এরপরও আপনি কোন সাহসে বলেন যে আমি চট করে ঢুকে পড়বো? হ্যাঁ, আপনি আসেন তো দেখি। এদেশের 18 কোটি মানুষ যদি আপনারা মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। আমার এই ছোট মেয়ে ফারিহা জান্নাত আপনাকে মাফ করবে না। ওর সামনে যে আপনার নাম বললে গালি দেয়। অথচ আমি 6-7 মাস বয়সে রেখে গিয়েছিলাম, এখন তো 4 বছর। এই যে অপরাধগুলো আপনারা করেছেন এই 15.5 বছরে, এই অপরাধগুলো শুধু আস্তাগফিরুল্লাহ পড়লেই মাফ হয়ে যাবে, জীবনেও না। যার কাছে অপরাধ করেছেন আগে তার কাছে যান, আগে ওই পাপের শাস্তি দুনিয়ায় নেন, এরপরে আপনি মারা যান। যদি এই পাপের শাস্তি ইসলামে বর্ণিত, দুনিয়ার নিয়মে বর্ণিত শাস্তি যদি আপনি না পান, কিয়ামতে কোটি কোটি মানুষের সামনে আপনার ডবল বিচার হবে। কারণ জালেম ছাড়া এরা আল্লাহর মামলার আসামি। শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে অত সহজ না। সূরা শুরা 25 নাম্বার পারা, 6 নাম্বার পৃষ্ঠা, 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্না, অবশ্যই আমি মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহর আরশ কেঁপে যায় দুইটা কারণে। এক নম্বরে মানুষ যখন মা বাবার সাথে খারাপ ব্যবহার করে তখন, দুই নম্বরে মানুষ হয়ে যখন মানুষের উপরে জুলুম করে তখন। আর এই দুইটাই বাংলাদেশে 15.5 বছর বেশি ছিল। এক কথা বলে না কেন? এখানে কত মানুষ দেখতে মনে হয় খুব ভালো মানুষ, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে এসেছে, অথচ নিজের মা বাবার সাথে সম্পর্ক ভালো না।
না, আপনার নামাজ রোজা সব মাঠে মারা যাচ্ছে, কবুল হবে না। কারণ যেখানে আল্লাহ নামাজের কথা দিয়েছেন, তার ইবাদতের কথা দিয়েছেন, তার শুকরিয়া আদায় করার কথা দিয়েছেন, পুরা কোরআন খোলেন, প্রত্যেকটা জায়গায় আল্লাহ মা বাবার নাম দিয়েছেন। আনিস করলি ওয়ালি ওয়ালিদাইকা, আমার শুকরিয়া আদায় করলে মা বাবার শুকরিয়া আদায় করা লাগবে। কারণ আমি আল্লাহ যেমন চেষ্টা করেছি তোর জন্য, তোর মা বাবারও শ্রম আছে তোর পেছনে। এজন্য মা বাবা যাদের আছে, এইটা বাদ দিয়ে আপনার বরিশালে, এটা বাদ দিয়ে চট্টগ্রামে, এটা বাদ দিয়ে সিলেটের শাহজালালে কোনো দরকার নেই। আপনার আসল পীর বসে আছে আপনার ঘরে। কোন মানুষ যদি তার মা বাবাকে জায়েজ পন্থায় সন্তুষ্ট রাখতে পারে, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার মূল কথা ছিল কি, অপরাধ করেছেন আপনারা যার কাছে ক্ষমা চাবেন তার কাছে, যদি তারে না পান তার পরবর্তী প্রজন্ম যারা আছে তার কাছে যান। এক কথা বলেন না কেন? এটা না করলে দুনিয়ার এই সিস্টেম থাকবে না, আরো অবিচার অনাচার বাড়বে। এই জন্য এই বিচার ব্যবস্থা যদি কায়েম বাংলাদেশে না হয়, আগামীতে যারা আসবে তারা কিন্তু আরো বেপরোয়া হয়ে কাজ করবে। এই জন্য আমরা চাই এ দেশে এই বিচার ব্যবস্থা কায়েম হোক আপনাদের মাধ্যমে। কারণ 15.5 বছর আপনারা যা করেছেন আপনারা নিজেরা এখন দেখান। মাঝে মাঝে কিছু কিছু মানুষ এসে স্যালেন্ডার করছে যে আমার শাস্তি দেন, ধরে নিয়ে যাচ্ছে আর ডিম খাচ্ছে, পচা ডিম খাচ্ছে না। আমাদের কুষ্টিয়ার একজন সেদিন একটা লাত্তি খেয়েছে। এরকম একটা অপমান কুষ্টিয়া জেলার জন্য। বাকিটা নাই নাই বললাম, গত কয়েকদিন আগে একটা দালাল দোমুখী সাপ এই ব্যারিস্টার সুমন, এরে যেভাবে মানুষ গালি দিচ্ছে, আমার মনে হয় শুধু পুলিশ আর আর্মি যদি না থাকে ওরে ছিঁড়ে খেয়ে ফেলবে মানুষ। প্রত্যেকের অবস্থায় জালেমদের এই, কারণ জালেমদের টার্গেট কে বলেন তো? আল্লাহ বলেন ওরা আমার টার্গেট, আমি নিজে ওদের মামলার বাদী। মামলার বাদী যত বড় হয় মামলা তত ভয়ঙ্কর হয়। আমার মামলার বাদী যদি জাকির ভাই হতো, টাকা পয়সা ওনার আছে, তারপরও আমি টাকা দিয়ে চলে আসতাম। কারণ আমিও সেই জায়গায় ছিলাম, আকিজ গ্রুপের খতিব ছিলাম। আজকে এসেছিল আমার কুষ্টিয়াতে আকিজ গ্রুপের মহিউদ্দিন ভাই এসেছিল, উনি চলে গেল একটু আগে। তা আমি সেই জায়গায় ছিলাম, টাকার অভাব আমারও ছিল না, টাকা চাইলে আমি দিতে পারতাম, কিন্তু আমার মামলার বাদী তো জাকির হোসেন না, মামলার বাদী একেবারে লক্ষণ সেনের অনেক। কি করবো, টাকা পয়সায় কাজ হবে, ওনার অর্ডার ছাড়া জামিন নেই। একটা অবিচার, আমি যে মাজলুম অবস্থায় ছিলাম এটাই তার প্রমাণ। 33 বারে মামলাটা ওঠার পরও আমারে ছাড়ে নাই, অথচ এই মামলায় সাজা লাগিয়ে দিল, মাত্র 3 মাসের বেশি সাজা হয় না। বিনা কারণে, আমি যেহেতু নির্দোষ প্রমাণ হয়ে গেছি তাই বলছি, যারা বিনা কারণে নির্দোষ মানুষকে 3টা বছর নষ্ট করে দিলেন, আমি চাই এর সাথে যারা জড়িত প্রত্যেকের 3 বছর এভাবে ফাঁসির কন্টেম সেলে থাকা লাগবে। আমার জন্য যদি 3 বছর হয়, ব্যারিস্টার আরমানের জন্য 8 বছর, কত হইল?
আমান আজমির জন্য 10 বছর। কত? অন্তত আর সব বাদ দিয়ে দিলাম, কোরআনের পাখি সাইদি সাহেব সব বাদ। আপনি এই তিনজন তো নিরপরাধ, এটা প্রমাণ হয়েছে। এই তিনজনের জন্য 21 বছর পরে আসবেন দেশে। আমি জানি 21 বছর পরে আপনি আল্লাহর কাছে চলে যাবেন। সুতরাং আপনারা আসার দরকার নেই। আমার মনে হয় বেশি সময় হয়ে যাচ্ছে, আমরা তো এখনো কেবল আরম্ভ করছি। হ্যাঁ ঠিক আছে। কুষ্টিয়াবাসী শব্দটা আমি তাও বানিয়েছিলাম এই কারণে, এবার আমি তাওবার যে দুইটা শর্ত বলেছি, একটা সময় বলেছি, এ আয়াতের পরে 54 নাম্বার আয়াত সূরা জুমারের 24 নাম্বার পারা 3 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে আছে। ওয়ানি বলেন, আমার বিশাল ক্ষমা পেতে হলে কি ক্ষমা? একটা অপরাধ থাকবে না, পুরাটা নেকি দিয়ে পাল্টিয়ে যাবে, বিশাল ব্যাপার। এটা যদি কেউ পেতে চায়, এক নাম্বার শর্ত হচ্ছে তার আমি আল্লাহর দিকে ফিরে আসা লাগবে। ও কুষ্টিয়াবাসী, দেশ বিদেশ মিলে বহু জায়গায় আমি কোরআনে কারিম প্রচার করে বেড়াচ্ছি। আমার নিজের জেলার মানুষেরা যদি এটা না বোঝে, বাইরে যে আমার মান থাকবে না। এই জন্য আপনাকে আগে পরিবর্তন হওয়া লাগবে, আল্লাহর দিকে ফিরে আসা লাগবে। শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে, আপনি বাস্তবে নিয়ে যান তো। কোন মানুষ যদি আল্লাহর দিকে ফিরে আসে, তার কাছে জুলুম থাকবে, চুরি থাকবে? বলেন বলেন। হাদিস একটা পড়েছিলাম, হাদিসের মাঝখানে একটা শব্দ ছিল, বিশ্বনবী যেদিন নবুয়ত পাওয়ার পরে আসলেন, খাদিজাকে বললেন, স্ত্রী আমি ভয় পেয়েছি, আমার জীবনের উপরে আমার ঢেকে দাও। হযরতে খাদিজা ওই দিন 5টা কথা বলেছিলেন তার স্বামীকে। এক নম্বরে বলেছিলেন, ইন্নাকা লা তাসিলুর রিহমা, হে আমার স্বামী আপনি ভয় পাবেন না, কোন জিন ভূত পরী এগুলো আপনাকে ভয় দেখাতে পারে না, কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন। আপনি রক্তের সম্পর্ক যদি ঠিক না রাখেন, বিভিন্ন ভয় আপনাকে আল্লাহ তৈরি করে দেবে। টায়ার বাস্ট হলেও আপনি ভয় পাবেন। কথা বুঝতেছেন? এদেশে বহু মানুষকে আমরা নামাজ রোজা হজ যাকাতে দাড়ি টুপি পাগড়িতে ভালো দেখি, কিন্তু রক্তের সম্পর্কগুলো তাদের ঠিক নেই। নিজের ভাইয়ের সাথে কথা বলে না, এক কথা বলছে না কেন? ধর্ম আত্মীয় বাতিয়েছে সেই বরিশালে, মাসে 3 বার যাচ্ছে, আর নিজের আপন বোন পাশের বাড়ি বিয়ে হয়েছে, জীবনেও যায় না। আরে ভাই, রক্তের সম্পর্ক এটা দুনিয়ার বিষয় না, এটা আল্লাহর সাথে সম্পৃক্ত। যে ঠিক রাখবে আল্লাহ বলেন আমি আছি, যে এটা নষ্ট করে ফেলবে আল্লাহ বলেন আমি তার সাথে নেই। তাহলে রক্তের সম্পর্ক যারা ঠিক রাখেন না, তাদের মনের ভেতরে বিভিন্ন ভয় ঢোকাবেন কে?
দ্বিতীয় নম্বর তিনি বললেন অতাহমিলুল কাল্লা, স্বামী আপনি ভয় পাবেন না, কারণ আপনি মানুষের বোঝা বহন করেন। হাদিসের এই শব্দের ব্যাখ্যায় আমি পেয়েছি, স্ত্রী হিসাবে স্বামীকে অভয় দিচ্ছে, আপনি তো বোঝা বহন করেন, মানুষের ঋণের বোঝা, কষ্টের বোঝা, মানুষের দুঃখের বোঝা বহন করেন। তাহলে মানুষের বোঝা যারা হালকা করে দেয়, পাতলা করে দেয়, বোঝা যারা বহন করে তাদের ভয় ডর আল্লাহ দূর করে দেয়। বলেন না কেন? অথচ এই 15.5 বছরে আপনি কত বোঝা চাপিয়ে দিলেন দেশে বলেন তো? এই যে 1780 জন মারা গেল, 2780 জন এখন হাসপাতালে। এরা তাদের পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য এখন তারা বোঝা। কারো এক হাত নেই, কারো পা নেই, কথা বলছে না কেন? এরা বোঝা না? কোটি কোটি ডলার টাকা বাইরে পাচার করে দেশটাকে আপনি একটা বোঝা দিয়ে গেলেন ঋণের। এখন যদি কেউ জন্ম নেয় সে 1 লাখ টাকা ঋণ তার মাথার উপরে। নবীজি বোঝা হালকা করতো, আর নবীর উম্মত দাবি করার পর আরো বোঝা আমাদের উপরে চাপিয়ে দিয়ে গেল। নবীর উম্মত থাকতে পারে, নবীর উম্মত যে থাকবে না, সে নবীর উম্মতের বাইরে যারা আছে তাদের ভেতরে হয় কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাই বলেন। আমি কথা বোঝাতে পেরেছি? আমাদের দ্বারা যেন মানুষের বোঝা ভারী না হয়, জীবন যতদিন আছে মানুষের বোঝা হালকা করে বেড়ান। যেখানে যেখানে মানুষের বোঝা থাকবে, ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝা, প্রশাসনে যারা আছেন তারা, বিচার ব্যবস্থায় যারা আছেন তারা, প্রত্যেকটি জায়গায় যেখানে যার উপরে বোঝা আছে, এ বোঝাগুলো আমরা যেন হালকা করি, তাহলে আল্লাহ আমাদের জীবনের সব ভয় দূর করে দেবে। তাহলে এক নম্বরে আমরা আল্লাহর দিকে যদি কেউ ফিরে আসি, মানুষের বোঝা হালকা করার এই দায়িত্ব আমাদের নেওয়া লাগবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? দুই নম্বরে ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি, আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর বিধানের সামনে। কোন সময়? দুইটা শর্ত বললাম। এক নম্বরে আল্লাহর দিকে ফিরবেন, দুই নম্বরে আত্মসমর্পণ করবেন তার বিধানের কথা শুনলেই সারেন্ডার। এটা কোন সময় করা লাগবে? আইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা ইউনসারুন, ওই আযাব আসার পূর্বে যখন তোমাদের আর সাহায্য করা হবে না। আর আমরা জানি সেই সময়টা মরণের সময়। কোন সময়? কারণ মানুষকে মরণের সময় আর সাহায্য করা হয় না। সুতরাং মরণ আসবে কি 41 সালে? বলেন বলেন, কোন কারণে আপনি টার্গেট দিলেন? আমি বসে আছি, আমি দাঁড়াবো, সে গ্যারান্টি আমার হাতে নেই। আর 74 বছর বয়স হবে, আপনি আমি গ্যারান্টি দিয়ে গেলেন যে আমি 41 সাল টার্গেট নিয়েছি। তার মানে আপনি আজরাইলের সাথে মনে হয় বলা কওয়া।
সম্মানিত ভাইরা, আমি হাসির খোরাকের জন্য বলি নাই, যেহেতু বাগতাতান শব্দটা কোরআনে কারিমের মাঝে আল্লাহ দিয়েছেন, কখন আযাব এসে যায় আমাদের কারো কোনো হিসাব নেই। সুতরাং আমাদের তাওবা করা লাগবে কি 2 বছর পর না এখনই? বলেন বলেন। এই মন নিয়ে আজকের মতো শেষ করছি, কারণ এই ব্যাখ্যা যা এর শব্দের ভেতরে আছে, এখনই আজান দেবে। আমার লিখিত মেয়েদের উপরে আমি কারাগারে এই 3টা বছর বসে বসে লিখেছিলাম যে পারিবারিক জীবনে কেন গন্ডগোল হয়, এটা মিটাতে হয় কি করে। এখানে একটা গাড়ি আছে আমার, সাদা গাড়িতে নিয়ে যাবেন, এটা মেয়েদের উপহার দেবেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে কোরআনে কারীম শোনার জন্য আমরা চাতক পাখির মতো কুষ্টিয়ারে মানুষগুলো বসে আছি। জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে আল্লাহ, এই দৃশ্যটা দেখে হযরত ওমরের মতো আমাদের কবুল করে নাও। এ মাহফিলের আঞ্জাম যারা দিয়েছে, কোরআনে কারীম শোনার জন্য দূর দূরান্ত থেকে যে নারী পুরুষগুলো এসেছে, এদেরকে তুমি মেহেরবানি করে হযরত ওসমানের মতো বানিয়ে দাও। যত টাকা পয়সা তোমার এই কোরআন প্রচারের জন্য যে যেইভাবে খরচ করেছি, প্রত্যেকের টাকায় তুমি বরকত দিয়ে দাও। আমাদের সম্মানিত সভাপতি তোমার ঘরের মেহমান হাজী সাহেবকে মঞ্জুর করো। আমাদের প্রধান অতিথি, আমাদের অভিভাবক, আমাদের জেলার কৃতি সন্তান প্রকৌশলী ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, আল্লাহ তার জীবনের অপরাধগুলো মাফ করে দাও। জীবনের ভালো কাজ যত ছিল আল্লাহ সবগুলো কবুল করে নাও। তার মা বাবাকে ক্ষমা করে দাও। স্ত্রী পুত্র সন্তান আদি যা দিয়েছে এগুলো সহি সালামতে রাখো। আল্লাহ তার জীবনটা তুমি মেহেরবানি করে ইসলামের জন্য কবুল করো। আমাদের বিশেষ অতিথি অধ্যাপক সোজাউদ্দিন জর্দার ভাইকে মঞ্জুর করো। যত অতিথি এখানে এসেছে আল্লাহ প্রত্যেকটি অতিথিকে তোমার কুদরতের হাতে দিলাম, মঞ্জুর করে নাও। মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। আমাদের ইবি থানার অফিসার ইনচার্জ সহ যত পুলিশ সদস্য ভাইরা এসেছে, নিজেদের বাবা মা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র ছেড়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করছে, আল্লাহদের এই দায়িত্বগুলো মেহেরবানি করে ইবাদত হিসাবে কবুল করে নাও। আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়ার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আগামীতে কোরআনে কারিমের প্রচারের জন্য বিশাল আকারে এই অনুষ্ঠানটা আরো মঞ্জুর করো। মাওলানা হাফিজুর রহমান জিহাদ এখানে কথা বলেছে, আল্লাহ তার কথাগুলো কবুল করে নাও। আমার শরীর অসুস্থ, এরপরও তোমার বান্দা বান্দিদের ডাকে সাড়া দিয়ে যাওয়া লাগছে। মেহেরবানি করে আগের অবস্থায় তুমি আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দাও। জালেম।